আচ্ছা, আপনি কি জানেন আপনার আয়কর নিয়ে ভুল বোঝাবুঝি হলে কোর্টে না গিয়েও সেটা সমাধান করা যায়? হ্যাঁ, আয়কর আইনে রয়েছে একটি বিকল্প কার্যপদ্ধতি, বিকল্প বিরোধ নিষ্পত্তি বা ADR, অল্টারনেটিভ ডিসপিউট রেজুলেশন যেটাকে বলা হয়। তো আজ আমরা জানবো একজন সাধারণ ব্যক্তির অর্থাৎ একজন ব্যবসায়ীর মাধ্যমে একটা গল্পের মাধ্যমে ADR কীভাবে কাজ করে শুরু থেকে শেষ অবধি। তো আশা করছি ভিডিওটি আপনারা উপভোগ করবেন। আর যেহেতু আইটিপি মৌখিক পরীক্ষা খুব সন্নিকটে, সেজন্য আমি এই কোনো কিছু আর করছি না, জাস্ট আপনাদেরকে থিমসটা বোঝার জন্য চেষ্টা করছি। আশা করি আপনারা বুঝতে পারবেন। বুঝতে সমস্যা হলে অবশ্যই জানাবেন, পরবর্তীতে আমরা চেষ্টা করব যে কিভাবে আপনাদেরকে বোঝানো যায়। তো গল্পে চলুন, গল্পটা খুব অবশ্যই গল্পটা মনোযোগ সহিত শুনবেন, তাহলে পুরো বিষয়টা সুন্দরভাবে বুঝতে পারবেন। ধরুন মোহাম্মদ হাফিজ চট্টগ্রামের একজন সম্মানিত ব্যবসায়ী। তিনি মশলা এবং বহু পাইকারি ব্যবসা করে থাকেন, যে কেউ হতে পারে। তো দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে তিনি তার আয়কর রিটার্ন দাখিল করেন এবং রিটার্ন রিটার্নে তিনি আঠারো লাখ টাকা আয় দেখান এবং আনুমানিক দুই লাখ সত্তর হাজার টাকা আয়কর প্রদান করেন। তো এখানে রিটার্নে উনি দেখিয়েছিলেন আঠারো লক্ষ টাকা। আপনারা বিষয়গুলো জাস্ট কি পয়েন্টগুলো মনে রাখেন, তাহলে টোটাল ADR থিমসটা বুঝতে পারবেন এবং মৌখিক পরীক্ষা, আইটিপির মৌখিক পরীক্ষা যদি জিজ্ঞেস করা হয় তাহলে বিষয়টি সুন্দরভাবে উপস্থাপন করতে পারবেন। তো এখানে তিনি রিটার্নে আয় দেখিয়েছেন আঠারো লক্ষ টাকা এবং দুই লক্ষ সত্তর হাজার টাকা তিনি আয়কর প্রদান করেন। তো তিনি সবসময় আইন মেনে চলার চেষ্টা করেন, তাই আয়কর অফিস থেকে কোনো চিঠি পেলে তা গুরুত্বের সঙ্গে বিবেচনা করেন। তিন মাস পর হাফিজ সাহেব একটি ডিমান্ড নোটিশ পান, যেখানে বলা হয় যে তার প্রকৃত আয় তিরিশ লক্ষ টাকা, কিন্তু তিনি রিটার্নে দেখিয়েছিলেন আঠারো লক্ষ টাকা এবং তার উপর পাঁচ লক্ষ টাকা কর প্রযোজ্য। তো কর কর্তৃপক্ষ দাবি ছিল যে হাফিজ সাহেব কিছু লেনদেন ব্যাংকে দেখাননি এবং কিছু বিক্রির প্রমাণ পাওয়া গেছে যে রিটার্নে দেখানো হয়নি। অর্থাৎ যে তল্লাশির মাধ্যমে জানা গেল, ডিসিটি, ডেপুটি কমিশনার ট্যাক্সেস, ওনারা জাস্টিফিকেশন করে দেখলেন যে আসলে না, এরকম কিছু হয়েছে যে তিনি ব্যাংকে সব হিসাব দেখাননি। তো এখানে হাফিজ সাহেব বলেছে যে তিনি আঠারো লাখ টাকা রিটার্নে দেখিয়েছেন আয় এবং দুই লাখ সত্তর হাজার টাকা তিনি পেমেন্ট করেছেন ট্যাক্স অর্থাৎ আয়কর হিসেবে। এবং আর ডিসিটি বা আয়কর অফিস বলছে যে না, আপনার আয় হচ্ছে তিরিশ লক্ষ টাকা এবং পাঁচ লক্ষ টাকা আপনাকে পেমেন্ট করতে হবে, আরও কর দিতে হবে, আপনার টোটাল লাইবিলিটি হচ্ছে পাঁচ লক্ষ টাকা। তো অতিরিক্ত কর দাবি দাবি করেছে দুই লাখ তিরিশ সরি দুই লাখ তিরিশ হাজার টাকা। তো হাফিজ সাহেব এই নির্ধারণের বিরুদ্ধে আপিল কর কমিশনার কাছে আপিল করেন, অর্থাৎ আপিল কর কমিশনার কাছে তিনি আপিল করেন। তো আপিল শুনানির পর কমিশনার আংশিকভাবে হাফিজের যুক্তি মেনে নেন। তো কমিশনার ওনার সব কিছু শুনেছেন, শুনে মেনে নিয়েছেন যে ঠিক আছে আপনার যুক্তিগুলো আমি বললাম, তবে নতুন করে কর নির্ধারণ করেন চার লাখ পঞ্চাশ হাজার টাকা, যেটা পাঁচ লাখ ছিল সেটা আপিল কমিশনার আপিল কর কমিশনার কমিয়ে পঞ্চাশ হাজার কমিয়ে চার লাখ পঞ্চাশে উন্নীত করেন বা চার লাখ পঞ্চাশ হাজার টাকা করেন। তো হাফিজ সাহেব মনে করলেন তার বিরুদ্ধে করা নির্ধারণ এখনও অবিচার। তিনি ভাবলেন কর আপিল ট্রাইব্যুনালে যাবেন।
কিন্তু তার একজন বন্ধুর সাথে তিনি কথা বলেন এই বিষয়টি নিয়ে। তো বন্ধু বলে যে আচ্ছা ভাই, হাফিজ সাহেব ভাই, এত কোর্ট কাছারি করলে সময়ও যাবে, মানসিক চাপও থাকবে, খরচও হবে, এখন তো অল্টারনেটিভ ডিসপিউট রেজুলেশন বা ADR আছে, তো সেটা ট্রাই করে দেখো। তো হাফিজ সাহেব বিষয়টি জানতে কর আইনজীবীর সঙ্গে বসেন। আইনজীবী বলেন, আপনার মামলা ট্রাইব্যুনালে বিচারাধীন থাকলেও আপনি ADR করতে পারেন, অর্থাৎ যে আপনার কোনো একটা মামলা সেটা ট্রাইব্যুনালে রয়েছে, সেটার জন্য এগেনস্টে কিন্তু আপনি ADR এ বসতে পারেন, তো ADR করতে পারেন। এখানে মধ্যস্থকারী একজন নিরপেক্ষ ব্যক্তি থাকবেন, অর্থাৎ যে ADR এর যিনি মধ্যস্থকারী থাকবেন, অর্থাৎ ADR আমরা জানি তিনটি পক্ষ থাকে, একটি হচ্ছে করদাতা ডিসিটির পক্ষ থেকে একজন, এবং হচ্ছে মধ্যস্থকারী বা ADR এর যে মেম্বাররা রয়েছেন ওনারা, অর্থাৎ তিনজনে মিলে এই বেঞ্চটা গঠিত হয়। তো এখানে যে মধ্যস্থ কারবারি তিনি একজন নিরপেক্ষ ব্যক্তি থাকবেন। আপনি তো উনি বললেন যে কর কমিশনার কর আইনজীবী বলছে যে আপনিও কমিশনার প্রতিনিধি আলোচনার মাধ্যমে আপনি ও কমিশনারের প্রতিনিধি আলোচনার মাধ্যমে সমস্যার সমাধান করতে পারবেন। তো এখানে কিছু শর্ত রয়েছে। তো শর্তগুলো হচ্ছে আপনি যে ADR এ যাবেন সেক্ষেত্রে কিছু শর্ত রয়েছে, এই শর্তগুলো অবশ্যই গুরুত্ব গুরুত্ব সহকারে বিবেচনা করবেন এবং বুঝার চেষ্টা করবেন যে এখানে শর্তগুলো কি। শর্তগুলো হলো প্রথমে রিটার্ন দাখিল করতে হবে, স্বীকৃত কর পরিশোধ করেছেন, অর্থাৎ যে তারা যে যেটা ক্লেম করেছে ট্যাক্সটা, সেই ট্যাক্সটা আপনাকে পেমেন্ট করতে হবে। তো সেই আপনার রিটার্নের অনুসারে যে করটা রয়েছে সেই করটা পরিশোধ করতে হবে। তো আপনার যদি এই বিরোধটা আপিলে বিচারাধীন থাকে, অর্থাৎ নিষ্পন্ন হয়নি কিন্তু বিচারাধীন আছে, তাহলে কিন্তু আপনি ADR বসতে পারবেন এবং রিট করা হয়নি, অর্থাৎ যে মামলাটি আপনার রয়েছে সেটি রিট করা হয়নি, তো তাহলে তিনি তাহলে আপনি আবেদনের যোগ্য হবেন। তো এখানে কয়টা ক্রাইটেরিয়া, আমরা চারটা ক্রাইটেরিয়া বলছি যে রিটার্ন দাখিল করতে হবে, স্বীকৃত কর দায় পরিশোধ করতে হবে, এবং বিরোধ আপনার যে ডিসপিউটটা সে ডিসপিউটটা অফিসে আপিলে বিচারাধীন থাকতে এবং রিট হয়নি এমন কোনো থাকলে তাহলে সেটা ADR বসতে পারবেন। তো এবার আসি আমরা আবেদন ও প্রস্তুতি, যে আপনি যে ADR এর জন্য আবেদন করবেন সেক্ষেত্রে কোন কোন বিষয়গুলো গুরুত্ব আরোপ করবেন, প্রসিজারটা কী, প্রসেসটা কী, সেটা আপনাকে জানতে হবে। তো সেই বিষয়টা হচ্ছে যে আপনি অবশ্যই নির্ধারিত ফর্মে আবেদন করতে হবে। তো হাফিজ সাহেব, আমরা যে গল্প নিয়ে আলোচনা করছিলাম যে হাফিজ সাহেব, তো হাফিজ সাহেব কী করলেন, নির্ধারিত ফর্মে আবেদন করলেন, জাস্ট নির্ধারিত ফর্ম, এক হাজার টাকা আবেদন ফি জমা দিলেন এবং তার সংশ্লিষ্ট কাগজপত্র, দলিলাদি, ব্যাংক স্টেটমেন্ট, ভ্যাট রিটার্ন, বিক্রয় চালান সংযুক্ত করলেন, আবেদন জমা দিলেন কর আপিল ট্রাইব্যুনালের রেজিস্ট্রারের কাছে। কার কাছে? কর আপিল ট্রাইব্যুনাল রেজিস্ট্রারের কাছে, কর আপিল ট্রাইব্যুনাল রেজিস্ট্রারের কাছে।
এরপরে আসেন যে মধ্যস্থ কারবারি নিযুক্ত কীভাবে করেন। তো জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর থেকে নিযুক্ত একজন সহায়তাকারী বা মেডিয়েটর, যিনি আগেও অনেক বিরোধ নিষ্পত্তি করেছেন, তো ওদের সাথে একটা প্যানেল থাকে, ওই প্যানেল থেকে একজনকে নিযুক্ত করেন এটা ডিসপিউটটা সেটেলমেন্ট করার জন্য। তো ADR এর প্রক্রিয়াটা কীভাবে শুরু হয় এবার আমরা সেই বিষয়টি নিয়ে জানব। আমি আগেই বলছিলাম যে আইটিপি মৌখিক খুব সন্নিকটে, সেই জন্য আমি খুব সিম্পলি বিষয়টা উপস্থাপন করার জন্য চেষ্টা করছি। হয়তো বা আপনারা বিষয়টি যদি মনোযোগের সহিত বোঝার চেষ্টা করেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারবেন, আর কি পয়েন্টগুলো আপনারা নোট করে রাখতে পারবেন বা বুঝতে বোঝার সুবিধার্থে আপনারা এগুলো ইয়ে করতে পারেন, দেখে নিতে পারেন, অথবা আমি ভিডিও ডিসক্রিপশনে টোটাল আমার যে ADR এর প্রসেসটা আমি লিখে দেবো, আপনারা সেটা থেকে ইনফরমেশান নিতে পারেন। তো সহায়তাকারী আবেদন যাচাই করেন। এক হলো ADR প্রক্রিয়া কীভাবে শুরু হচ্ছে জানা, যে মধ্যস্থ কারবারি যিনি রয়েছেন, তো সহায়তাকারী যিনি ADR এ সহায়তা করে থাকেন, সহায়তাকারী আবেদন যাচাই করেন, কিন্তু তিনি হাফিজ সাহেবের আবেদনের আবেদন উপকর কমিশনারকে পাঠান মতামতের জন্য। তো উপকর কমিশনার পাঁচ দিনের মধ্যে কোনো আপত্তি জানান না। নর্মালি ধরে নেওয়া হয় যদি উপকর কমিশনার পাঁচ দিনের মধ্যে অ্যাপ্লিকেশন পাঠানোর পরে যদি পাঁচ দিনের মধ্যে কোনো রকমের আপত্তি না জানান তাহলে সেটি এই আবেদনটা গ্রহণযোগ্য ধরে নেওয়া হয়। এরপরে সবার ডাক আসে, তো সহায়তাকারী একটি নোটিশ জারি করলেন, অর্থাৎ তার আবেদন গ্রহণ করা হলো। এবার তিনি কী করলেন, নোটিশ জারি করেন মোহাম্মদ হাফিজ সাহেব এবং কমিশনারের প্রতিনিধি আগামী পনেরোই মে বা পনেরোই সেপ্টেম্বর বা ডিসেম্বর যেটাই হোক না কেন সকাল দশটায় ADR উপস্থিত হবেন। তো ADR এর বৈঠকে আসি আমরা এবার। হাফিজ সাহেব যান তার আইনজীবী সহ কমিশনার মনোনীত একজন হাফিজ সাহেব যান তার একজন আইনজীবী সহ আর কমিশনার মনোনীত করেন যে উপকর কমিশনারকে প্রতিনিধি হিসেবে, আর সহায়তাকারী তিন তিনজনকে বসান একটি গোল টেবিলে। আলোচনার বিষয় হলো হাফিজ ব্যাখ্যা দেন যে তার বিক্রি তথ্য যথার্থ ছিল, ব্যাংকে জমার সাথে নগদ লেনদেনের চিত্র ব্যাখ্যা করেন, কমিশনার প্রতিনিধি নিজের পক্ষে যুক্তি দেন, সহায়তাকারী উভয়ের তথ্য তলব করে যাচাই করেন। এভাবে দুটি সভা হয় এবং পরিশেষে উভয় পক্ষ একটি সমঝোতায় পৌঁছান। তো সমঝোতার গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে এখানে মোট আয় ধরা হলে পঁচিশ লক্ষ টাকা, চূড়ান্ত কর নির্ধারণ করা হলো তিন লাখ সত্তর হাজার টাকা, যেটা আমরা জানি যে দুই লাখ সত্তর হাজার টাকা উনি পেমেন্ট করে দিয়েছেন। তো হাফিজ ইতিমধ্যে দুই লাখ সত্তর হাজার টাকা পেমেন্ট করে দিয়েছেন, বাকি এক লাখ তিরিশ হাজার টাকা তিরিশ দিনের মধ্যে পরিশোধের অঙ্গীকার করেন, অর্থাৎ কতদিন, তিরিশ দিন। তো এই যে তারা যে একটা এগ্রিমেন্টে আসছে, তো এখানে হাফিজ সাহেব সাইন করেন যে ওই যে তাদের যে অ্যাপ্লিকেশন রয়েছে, হাফিজ সাহেব এখানে স্বাক্ষর করেন, কমিশনার প্রতিনিধি স্বাক্ষর করেন এবং সহায়তাকারীও স্বাক্ষর করেন। তো মতৈক্যের কপিটি পনেরো দিনের মধ্যে বোর্ড, ট্রাইব্যুনাল ও সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছে পাঠানো হয়। অর্থাৎ যে তাদের যে এগ্রিমেন্টে আছে, অর্থাৎ তাদের যে প্রসেসটা সম্পূর্ণ হয়েছে সেটা পনেরো দিনের মধ্যে বোর্ড, ট্রাইব্যুনাল ও সংশ্লিষ্ট ব্যক্তিদের কাছে পাঠানো হয়, অর্থাৎ তারা একটা সিদ্ধান্তে উপনীত হওয়ার পনেরো দিনের মধ্যে।
তো এখানে এই সমঝোতা চূড়ান্ত এবং দুই পক্ষের জন্য বাধ্যতামূলক হয়ে থাকে। কোনো পক্ষ এই বিষয়ে আর আপিল করতে পারবেন না, কোনো মামলা দায়ের করতে পারবেন না, যেটা হয়েছে। এনবিআর মত সত্যতা যাচাই করে দেখে সব ঠিক আছে, তাহলে করদাতার প্রতি আস্থাও সুনাম আরও বাড়ে। তো আমরা আসলে এই গল্প থেকে কী শিখলাম? আমরা শিখলাম যে ADR একটি কার্যকর মানবিক ব্যবস্থা, আদালতে দৌড়ঝাঁপ ছাড়াই বিরোধের সমাধান সম্ভব, বোঝাপড়ার মাধ্যমে রাজস্ব নিশ্চিত হয়, করদাতার হয়রানি কমে, ট্রাইব্যুনাল ও কোর্টের চাপ কমে। তো বিষয়টি আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর যদি আমরা যদি এখানে যদি আবার একটু সামারি করি ফাইনালি, তাহলে এখানে বোঝা যাচ্ছে ADR আপনি কোনো মামলা যদি প্রক্রিয়াধীন থাকে, যে আপিল ট্রাইব্যুনালে কোনো মামলা এখন নিষ্পত্তি হয়নি, তাহলে কিন্তু আপনি সেটার জন্য ADR করতে পারবেন, অর্থাৎ ADR বসতে পারবেন। তো ADR বসার ক্ষেত্রে কিছু শর্ত সাপেক্ষ রয়েছে, আপনার রিটার্ন দাখিল করতে হবে, কর দায় যেটা লাইবিলিটি ছিল সেটা পরিশোধ করতে হবে সম্পূর্ণটা, তারপরে আপনার এটা এখনও রিট হয়নি, বিচারাধীন আছে, তাহলে কিন্তু আপনি এডিআরে বসতে পারেন। এটা হলো ADR প্রসিডিওর। তিন তিন আর এখানে এই বেঞ্চে ADR বেঞ্চে সাধারণত তিনজন থাকে, একজন হচ্ছে আপনি বা আপনার আইনজীবী, এবং তারপরে রয়েছে উপকর কমিশনার বা কমিশনার পক্ষ থেকে যে কোনো একজন প্রতিনিধি, এবং মিডিয়েটর যিনি হচ্ছে এনবিআর কর্তৃক নিযুক্ত প্যানেল থেকে একজন মেম্বার। তারা মিলে এই বিষয়গুলো আলোচনা করে এবং এই বিষয়গুলোকে একজন সহায়তাকারী ডকুমেন্টেশনের জন্য একজন সহায়তাকারী বিভিন্ন ডকুমেন্টস প্রসেস করে থাকেন। তো আশা করি ভিডিওটি আপনি সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন। আপনার কর বিরোধ থাকলে ADR একটি সুন্দর সহজ সমাধান। আপনার মতামত কমেন্টে জানান এবং ভিডিওটি শেয়ার করুন যেন ওনারা জানতে পারে। তো অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Professional Insights Academy সবসময় আপনাদের পাশেই আছে এবং থাকবে ইনশাআল্লাহ। এবং আপনাদের ক্রিটিক্যাল টার্মগুলো, ক্রিটিক্যাল বিষয়গুলো নিয়ে আমরা সবসময় ডিসকাস করে যাচ্ছি এবং ডিসকাস করে যাবো ইনশাআল্লাহ, যে ক্রিটিক্যাল বিষয়গুলো কীভাবে আপনাদের সামনে সহজভাবে উপস্থাপন করা যায় এবং দৈনন্দিন যে চেঞ্জেসগুলো, সেই চেঞ্জেসগুলো কীভাবে ইকোনমিকে ইমপ্যাক্ট করে এবং কীভাবে প্রভাব বিস্তার করবে, এই বিষয়গুলো নিয়ে আমরা বিভিন্ন ইনসাইটগুলো ভিডিও প্রকাশ করে থাকি এবং প্রকাশ করে যাচ্ছি। তো আপনাদের সাপোর্টও সেক্ষেত্রে প্রয়োজন, আপনারা আশা করি আমাদেরকে সাপোর্ট করবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে ওনাদের জানিয়ে দিবেন। যেহেতু সবাই আইটিপির জন্য মৌখিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছেন, তো ADR একটি গুরুত্বপূর্ণ বিষয়, সবাই এই বিষয়টা খেয়াল করবেন। তো আপনি চাইলে এই বিষয়টা আবার আমাদের ইনকাম ট্যাক্স অ্যাক্ট দুই হাজার তেইশের দুইশো ছিয়ানব্বই নাম্বার ধারাতে যদি যান তাহলে কিন্তু এখানে ADR ইন ডিটেলসটা বলা আছে, সেখান থেকে আপনারা দেখে নিতে পারেন। তো ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের সবার সুস্বাস্থ্য কামনা করি এবং মৌখিক পরীক্ষাটা অনেক ভালো হোক। এছাড়া অন্য কোনো বিষয় নিয়ে যদি আপনার কোনো জটিলতা থাকে তাহলে আমাদেরকে জানাতে পারেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।